আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল দেখেন এরা ঘুম থেকে উঠে শুরু করছে খেলা, ক্রিকেট খেলা। দেখেন এদের তো গরুগুলা বসে আছে আব্বুরা রঙে। এই তো আজকেও মেঘ মেঘ, এখন পর্যন্ত আসার পরে রোদ উঠে নাই ওইরকম একটা। রায়ান কই? ওইখানে কি করে রায়ান? এ রায়ান তুমি ওখানে? সে রায়ান কতগুলো ঝিনুক খুঁজে পাইছে, সেটা সে একটা ওই যে বাচ্চাদের দুধের কৌটা থাকে ওটার মধ্যে যে চামচ থাকে ওই চামচের মধ্যে নিয়ে টিস্যু দিয়ে পেঁচায় রাবার দিয়ে আটকায় রাখছে, সেটা নিয়ে সে ঘুমাইছে রাত্রে। নাস্তা করতে বসছি আজকে ডিম ভাজি, আলু ভর্তা, চিচিঙ্গা ভাজি আর ডিম দিয়ে, আর এটা ছোটো মাছের তরকারি। আর আজকে আমাদের সাথে বসছে আমাদের বুজান। এই তো আমরা খাইতে বসছি, রিহান আবার খাওয়া শেষ। তো সকালবেলা আজকে বুজান আমাদের সাথে বসছে, বুজানের সাথে নিয়ে বসা হয় না কখনো, আসলে উনি ওনার মতো খেয়ে চলে যায়, আমাদের একটু ডিলে হয়ে যায়। তো আজকে উনি ওয়েট করছে আমাদের জন্য। এখানে রান্না বান্নার আয়োজন চলতেছে। তো পাঁচ মিশালি শাক, এটা হবে পাঁচ মিশালি শাকে শুটকি দিয়ে, তাই না? আর সজনাটা কিসের জন্য? ওটার মধ্যে মাছ দে, মাছ দে সজনা, কাকিদের গাছের সজনা। এখানে আছে গরুর মাংস ভিজানো, ওখানে শাক ভাপ দেওয়া, শাক এখন রান্না হবে।
হাসিনা নিবেন না?
এই তো শাক এখন বাগার দেওয়া হচ্ছে। আর এখানে সজনারে বলে হাসিনা, তাই না কাকি? হাসিনা আমাদের প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ও রসুন পড়লে দিছে।
শাকের বাগার দেওয়া হচ্ছে। মাটির চুলায় রান্না বলে কথা। বুজানের ঘরে আসছি, আর এখন একটু বুজানের কাপড় চোপড় বুজান খুঁজে পাচ্ছে না, সো আমি একটু দেখে দিই যে কোথায় কি আছে ওনার সব কিছু সেটিং। উনি জামা পাইলে ওড়না পাইতেছে না, ওড়না পাইলে পায়জামা পাইতেছে না, তো সব কিছু আমি একটু গোছগাছ করে দিব এখন। বুজানের কাপড়গুলো সব ভাঁজ করে দিলাম, আর একটা পাচ্ছি তো একটা পাচ্ছি না, তো সব খুঁজে খুঁজে দিলাম। শাড়িগুলো, পেটিকোট, ব্লাউজ সহ সব ভাঁজ করে দিলাম। তো বুজানের ঘরটা একটু দেখেন, এই ট্রাঙ্কের মধ্যে বুজান কাপড় চোপড় রাখে। একটা পুরনো আলমারি আছে, বুজানের আলনা, ঘড়ি। তো বুজানের ঘরটা রেখে দেখাচ্ছি কারণ আমাদের স্মৃতিতেও থেকে যাবে এই বুজানের ঘর। শুটকি তরকারি রান্না হইতেছে, শাকের পাঁচ মিশালি শুটকি,
ওই যে পটল,
ছোট মাছ দিয়ে পটল দিয়ে,
হ্যাঁ আলু দিয়ে।
আর বড় মাছ দিয়ে সজনা। এই তো পটল ছিলা হচ্ছে, কাটা হচ্ছে পটল দিয়ে ছোট মাছ দিয়ে। তো রান্নার আয়োজন এইভাবে চলতেছে।
নারিকেল পাড়া হইতেছে, নারিকেল পাড়ছেন পিঠা বানাবেন তার জন্যে।
হো গো
এখানে ঈদের সময় পিঠা বানাই, তো এই পিঠা বানানোর জন্য এখানে নারকেল পাড়া হচ্ছে, কাকি নারকেল পাড়তেছে। ফ্রিজে কানেকশন করার জন্য এই যে লাইন টানা হচ্ছে।
কি করেন গা ইটে দেন গা।
আব্বু লালি গরুটাকে গোসল করালো শ্যাম্পু দিয়ে। তো পাড়ার দোকান থেকে শ্যাম্পু কিনে আনা হয়েছে, রায়ান গেছিলো শ্যাম্পু কিনতে। আর গোসল টোসল করানো শেষ, এখন এটাকে জায়গা মতো রাখা হবে। তো গরুটা বেশি একটা চঞ্চল না, মোটামুটি ভালোই। আর এই দেখেন পাহাড়ের মতো গরু, বেশ ভালোই। সবসময় আমাদের পছন্দের গরু লালি গরু, প্রত্যেক ঈদে একটা গরু লালি লালি গরু থাকেই আমাদের। তো এখন সাদা গরুটাকে করা হবে, করানো হবে গোসল। আর ওটা অনেক চঞ্চল, এত লাফালাফি, সারা রাত এত গর্জন করছে, আমরা ভয়ই লাগছে, আমার অনেক ভয় লাগছে। আর রিহান তো আছে, ওর কাজিনদের পেয়ে অনেক খুশি, সারাক্ষণ খেলাধুলায় ব্যস্ত, গল্প গুজব, ওর আনন্দের দিন শুরু হয়েছে। আম কাটলাম, এই যে আনার বুড়ো মেয়ে এখানে আসমা, এটা ময়না, আসমার বেটি ময়না, আনা আনার বুড় নাতনি। আর আমাদের বুঝান এখানে এসে বসে আছে। আমরা এখানে গল্প করতেছিলাম, আম কাটতেছিলাম, এই জন্য আম খাওয়া চলতেছে এখানে ভিতরের বারান্দায়, বাড়ির ভিতরের বারান্দায়। আম কাটে আম কাটে রাখছি দেখেন। বিয়ের স্টেজের কাজ চলতেছে, আর আমি এটা দেখানোর জন্য আসছি, সেই ডেকোরেশন চলতেছে দেখেন। এই তো এটা চলতেছে দেখেন। আর এই যে এখানে ঘিরে দেওয়া হবে, এখানে যে স্টেজ সাজানো হবে, বিশাল বড় স্টেজ, এখানে সোফা তোলা হবে, তার জন্য বিশাল বড় স্টেজ করা হয়েছে। তো এখন এগুলো কাজ চলতেছে ধীরে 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 ওনারা কাজটা শেষ করতেছে। দেখেন এখানে মরিচ বাতি লাগানো হচ্ছে, মরিচ বাতি। আর গেটটা মোটামুটি করা হয়ে গেছে। এখানে লাইটিং, আজ থেকে লাইটিং চলবে। বিয়ে বিয়ে ভাই, ঈদের আনন্দ সব কিছু মিলায়ে, মানে এখন ঈদের চেয়ে বিয়ের আনন্দই বেশি। সো আমরা ঈদের কোনো কিছু বুঝতেছি না। এখানে মরিচ বাতি নিয়ে আসছে বিভিন্ন রকম, লাল, হলুদ, নীল, নানান রকম মরিচ বাতি দেখেন। তো এখন এই যে চলে আসে দেখেন, হ্যাঁ একদম কমিউনিটি ক্লিনিকের এখানে। এই জায়গাটা পুরো জংলা, এটাই গোরস্থান, পারিবারিক কবরস্থান, কমিউনিটি ক্লিনিক। আর এটা কাক্কাদের গেট। তো এই যে গেট ঢুকতে, আর এখানে বিয়ের গেট।
এই তো বিয়ের গেট। তো এই লাইটিংটা বাকি, লাইটিংটা গেট মোটামুটি করা শেষই, লাইটিংটা দুই সাইড দিয়ে লাইটিং হচ্ছে। এই যে লাইটিং, তো রাতের বেলা বেশ ভালো বোঝা যাবে লাইটিংটা করলে। কিন্তু রাত্রের ভিডিওগুলো তো আপনারা জানেনই যে রাত্রে আমি ওরকম করে ভিডিও করতে পারি না, কিছু দেখা যায় না, লাইটই থাকে না। আমরা এত মজা করি, সবাই গল্প করি টঙের ওখানে, কিংবা সব কিছু আড্ডা চলে, তো রাতের ভিডিওগুলো আসলে আমরা মানে দেখাইতে পারতেছি না এইভাবে। ওই পাশে বিয়ে বাড়ি, আর এটা হলো আমাদের ছোট কাকার বাসা। এখানে যে শির মধ্যে রায়ান পিছলা খাইতেছে, দেখেন স্লাইড খেলতেছে। বাচ্চা কাচ্চারা আসলে যেখানে যায় ওখানে খেলা শুরু হয়ে যায় ওদের। ফুলের গাছ, টগর ফুলের গাছ, এখানেও ক্যাকটাস কিছু লাগায় রাখছে আমার ননদটা, মানে ও গাছ টাছ খুব বেশি ভালোবাসে। গাছ দেখেন কত সুন্দর করে টবে লাগায় রাখছে, আরও আছে ভিতরে বারান্দার মধ্যে আছে ক্যাকটাস ট্যাকটাস। আর এখানে কাকি এই যে ঢেঁড়স গাছ লাগাইছে, ঢেঁড়স ধরে আছে গাছে, একদম দেখেন ঢেঁড়স ধরে আছে, ঢেঁড়সের ফুল, ঢেঁড়সের গাছ, মরিচের গাছ আছে এখানে। তো দেশ বাড়িতে যা হয় আসলে, যে আম ঝুলতেছে, পেঁপে ধরে আছে, পেঁপে গেছে। তো দেশ গ্রামে এই একটা সুবিধা, যাতে গাছ স্পেস থাকে, গাছপালা একটু লাগানো যায়, সব কিছু মিলে সুবিধা। এটা জাহিনদের বাসা, জাহিন বের হয়ে আসছে রায়ানকে দেখে। রিহান গোসল করে চলে আসছে একদম ফার্স্ট। রায়ান তোমাকে তোমাকেও তো এখন যেতে হবে গোসল করতে। ও রান্না বান্না খেলবে, আমাকে অনেকক্ষণ ধরে বলতেছে, কিন্তু আমি কাজ করে তাল পাইতেছি না আসলে সবকিছু মিলায়। বুজানের ঘরে গেলাম, গোছালাম, প্রজাপতি উড়ে গেল কি সুন্দর। বুজানের ঘরে গেলাম, গোছালাম, গোছায় টোছায় আবার আম কাটলাম। বাচ্চালা মুরগি দেখেন খুব রাগ হয়ে আসছে, সে তাড়াইতেছে সবাই রে। তো এই করে আসলে কাজ টাজ করে দেরি হয়ে গেছে আসলে, আর ওর সাথে খেলতে পারি নাই। মুরগি কি করে, মুরগির অ্যাক্টিভিটিস বাচ্চা নিয়ে, ওরে রাগ হয়ে গেছে একদম। দেখেন পালকগুলা কিরকম ফুলে ফুলে উঠছে, সেই রাগ হয়ে গেছে সে। মুরগির অ্যাক্টিভিটি আমার চেয়ে কেউ ভালো জানে না। তো আম্মা মুরগি পালতো আগে, আর আমাদের আমরা যখন নিচতলা, আমাদের বাসাটা দোতলা, আমাদের সাপাহারের বাসাটা, তো নিচতলায় যখন আমরা থাকতাম, তো আমাদের রুমে ওই জানালা দিয়ে দেখা গেল মুরগি একদম ধরফর করে ঢুকতো, ঢুকে আমার পড়ার টেবিলে ঢুকে ওই জায়গাটাতে ডিম পারতো। তো একদম সমান স্পেসে ডিম পারলে কি হয়, মাঝে মাঝে ওইটা পড়ে যেয়ে ফেটে যেত। তো এই মুরগির অ্যাক্টিভিটি তো আমার অজানা কিছুই না। আর মাঝে মাঝে সোফায় বসে ডিম পারতো। তো এই হলো অবস্থা। আর এরা এরকম করেই। এখানে দেখেন, এখানে মুরগি পালে, মুরগির বাচ্চা কিউট কিউট, একদম মিনি মিনি কিউট কিউট বাচ্চা।
যে গাছগুলো আমরা যত্ন করে টবে লাগিয়ে রাখি, এখানে সেই সব গাছগুলো এলোমেলো যেখানে সেখানে পড়ে থাকে। দেখেন কি সুন্দর সন্ধ্যা মালতী ফুলের গাছ, ফুলও ফুটছে, কিন্তু গাছটা অযত্ন অবহেলায় জঙ্গলের মধ্যে পড়ে আছে। দেখেন ওই চিপার মধ্যে সেই সন্ধ্যা মালতী গাছটা। তো এরকম দেশে যা হয় এরকম সব কিছুই। আর একটা মজার জিনিস দেখলাম, একটা আপনাদের সাথে শেয়ার করি, চলেন দেখি, আমার সাথে চলেন। তো এই প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে আসলে গ্রামে মানে খুবই ভালো লাগে, বাতাসটা ফ্রেশ, সব কিছু মিলায়ে মানে কি বলবো, তাজা তাজা শাকসবজি, ফল মূল, ফল ফলাদি সব কিছু মিলায়। তো সবচেয়ে মজার জিনিসটা একটু দেখাই, এই তো সেটা, এই তো দেখেন সিঁদুর ধরা আম। তা আম এখন এগুলো পাকে নাই, হয়তো এগুলো এখনো ছোটই আছে, আরো বড় হবে। অনেক দিন পর আমি এই সিঁদুর আমগুলো দেখলাম, মজা লাগলো। আগে ছোটবেলায় অনেক দেখছি, আর এখন এই আমগুলো আসলে দেখা যায় না। আসলে এখন বিভিন্ন রকম আম্রপালি জাতের আম দিয়ে সিঁদুর আমগুলো চোখে পড়ে না। এটা মুকুল কাকাদের গাছ জায়গা, পাশে ওটা হলো বিথিদের, বিথির বিয়ের গেট চলতেছে সাজানো, মরিচ বাতি। তো এই যে চাচাদের বাড়িগুলো আসলে যেরকম পর পর সাজানো, একজনের পর একজন এরকম। গরুগুলো দেখেন এখানে গোসলের পরে আরাম করে খাওয়া দাওয়া করতেছে, বসে আছে। আর এইখানে দেখেন কয়েলটা রাত্রেবেলা দিচ্ছিল মনে হয়, জ্বালাইছিল মশা কামড় দেওয়ার জন্য। বেশ ভালোই যত্ন আত্তি হচ্ছে ওদের। তো কুরবানির জন্যই অপেক্ষা। তো কুরবানির পশুদের আসলে একটু বেশি আদর যত্ন করতে হয়। এই মুরব্বীদের আড্ডা চলতেছে, গরু দেখতে আসছে ওনারা অনেকেই। আর এই তো চলো আমরা একটু বাড়ির পিছে যাই। বাড়ির পিছে মানে বাড়ির ভিতরে, পিছে সবই যাওয়া যায় এই রাস্তা দিয়ে। দাঁড়া রাস্তায় পিছলা। তো এই যে বাড়ির ভিতর, এটা ভিতর সাইড, আর আমাদের এটা রান্নাঘর। রান্নাঘরটাতে কি হচ্ছে একটু দেখি। এটা কালকে প্রিপারেশন, ঈদের ঈদের প্রিপারেশন। তো আমার এই রান্নাঘর এখানে আগে গ্যাসের চুলা থাকতো, তো আমরা এটা এখন বারান্দায় নিয়ে গেছি, বাড়ির বারান্দায়। তো রান্নাঘরে মোটামুটি সব ব্যবস্থাই আছে, এখানে হাউস আছে, পানির ব্যবস্থা আছে। ও এখানে চুলা আছে, মাটির চুলা। এখানে বৃষ্টি টিষ্টি আসলে রান্না বান্না হয়, ঈদের রান্নাটা হয়। রায়ান উপরে ইয়ে করো না, উপরে টিন। তো এই যে এখানে দেখেন ওখানে টিনের কি যেন সমস্যা, টিন টিন সাইতেছে।
হ্যাঁ, কারেন্ট বন্ধ করে দিছে।
এই তো এখানে গরম গরম তেলের পিঠা ভাজা হচ্ছে। তো জামালপুরের ট্রেডিশন, ঈদের আগের দিন পিঠা বানাতে হয়। তো ওনারা পিঠা বানাচ্ছে, কাকি আর জেঠি মিলে। গরম গরম তেলের পিঠা ভাজা হচ্ছে। আর সেই তেলের পিঠা দেখেন, সেই তেলের পিঠা আমি এখন নিয়ে যাচ্ছি। রিহানের বাবারা খাইতে বসছে, ওরা খাবে।
মজা হয়েছে অনেক।
এখানে খাবারের দুপুরে লাঞ্চের প্রস্তুতি
একটু তখন তো ওই ডাল আছে,
তেলের পিঠা
চলতেছে, সবাই খাওয়া দাওয়া করতেছে এখানে দুপুরে।
একটু ডাল, এটা ডাল।
তো কি কি আইটেম একটু দেখে নেই। এটা হলো গরুর মাংস,
যেখানে ব্রাইড কি কি কয়, ব্রাইড নাকি ব্রাইট, ব্রাইডও আছে।
হ্যাঁ যে এখানে আমাদের কোণে খাচ্ছে বিথি কাকা। আর এখানে যে তরকারিগুলো একটু দেখেন, এটা মাছ তরকারি, মাছ করে নিচে পড়ছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
রুই মাছ দিয়ে।
এখানে জেঠাইস আছে।
এটা হলো পাতলা ডাল,
হুম,
এটা মুরগি,
আর এখানে মুরগি, এই তো কাগজি লেবু,
এটা কি ডাটা শাকের? হ্যাঁ,
কাঁচা শাক,
আর এটা ডাঁটা শাক, যেটা শুটকির স্পেশাল তরকারি, পাঁচ মিশালি।
আবার ওই দিক নিয়ে গেছে গা ছোট মাছ আর শাক নিয়ে গেছে গা ওই দিক।
গরুর মাংস।
ছোট মাছ তরকারি কোথায় নিয়ে গেল আবার?
ওই যে ফ্রিজের উপরে।
ও না, লবণ দিয়ে নিয়ে আসছে।
লবণ নাই।
না না, লবণ নেই।
এই যে শাক ভাজি আর এই তো ছোটো মাছের তরকারি, এই তো আজকে দুপুরের মেনু। আর ওখানে তো সে ধুমধারাক্কা পিঠা বানানো চলতেছে, পিঠা বানানোর আয়োজন আরেকবার একটু দেখে আসি চলেন। এটা কি আপনাদের কাছে কাঁঠাল?
হ্যাঁ,
ও ভাঙছে, পড়ে গেছিল নাকি?
গাছ তো না পড়ে গেছে।
গাছ থেকে পেকে পড়ে গেছে একেবারে। আর এইখানে দেখেন এই যে পিঠা, এগুলো তেলের মধ্যে ভাজা হবে তাই না কাকি?
হুম, বড়া পিঠা।
পাতা দিয়ে বানানো হচ্ছে এই পিঠা, দেখেন কেমনে বানায়, দুই পাতা দিয়ে চাপ দিয়ে এই পিঠাটা বানায়। তো এই পিঠাটা কি কি দিয়ে আটাটা মাখাইছেন কাকি?
এই চালের গুঁড়ি, গুড়।
চালের চালের গুঁড়া আর গুড়,
হুম,
ও এই দুটাই শুধু না?
দুটাই দিছি আর লবণ।
আর একটু লবণ দিয়ে মাখানো হয়েছে পিঠাটা, মা মাখানো হয়েছে। এটা এখন তেলের মধ্যে ভাজা হবে। আর এখানে তেলের পিঠা ভাজা হচ্ছে, লাঠি দিয়ে এমনি করে কাঠি দিয়ে তোলা হয়। এই তো দেখেন কেমন ফুলে উঠতেছে পিঠাটা গরম তেলের মধ্যে। তো তেলের পিঠা আমার খুবই পছন্দের, আমি পিঠাগুলোর মধ্যে তেলের পিঠাটা বেশি পছন্দ করি। রিহানার বাবা পিঠাগুলো খাইছে, বললো যে অনেক মজা হয়েছে। তো আমি ভাত টাত খেয়ে উঠলাম, বাচ্চারা খাওয়াইলাম, আর এখন আমি এগুলো খাবো। পিঠাগুলো নিয়ে এখন টঙে যাবো, টঙে বসে বসে খাবো বাতাসের মধ্যে। বিদেশ ফেরত আমার দেবর চলে আসছে চায়না থেকে।
হ্যালো।
হ্যাঁ এই তো মাত্র এসে পৌঁছেছে। সবাই একসাথে ইনশাল্লাহ এবার ঈদ করা হবে। আর সব রিহান সব কাজিনদের সাথে বসে আছে। এখানে চাচা আছে, জাহিন শুধু মুরব্বি, আমাদের জাহিন মুরব্বি। একটা হাই দিয়ে দাও তো জাহিন।
হাই।
আর বুজান,
এই বাচ্চারা সবাই পিঠা খাও।
আর এই তো বর্ণমালা।
হাই। হাই।
আনছে মিলি পিঠা, রাজুর বোন মিলি, ও আনছে পিঠা, আমাদের ডাক্তার আপা। বুজান তো কিছু শুনবেই না কানে, বুজান কানে একটু শুনে না, ওনার একটু সমস্যা। সো আমরা আমি কি বলছি উনি এটা বুঝতে পারছেন না।
আর এটা আমাদের জাহিনের বোন প্রীতি, আমার ছোট ননদ। বাচ্চা আল্লাহ মুরগি, তো মুরগির বাচ্চাগুলো ঠুকে ঠুকে খাবার খাচ্ছে, পোকামাকড় পিঁপড়া টিপড়া যা হোক খাচ্ছে। তো এই মুরগিগুলো খুবই ভয়ঙ্কর হয় সবসময়। রিহানকে একবার ঠোকর দিছিল, রিহান ছোট বাচ্চা দেখে, কিউট কিউট বাচ্চা দেখে, অনেক ছোট ছিল রিহান তখন, বাচ্চা ধরতে গেছিলো তখন রিহানকে ঠোকর দিছিল, সে ভয়তে রিহান এখন আর যায় না। মুরগি টুরগি দেখলে একটু ভয়ই পাই, সে ছোটবেলার ভয় এখনো আছে। রায়ানও এখন, রায়ানকে বলা হয়েছে তুমি বাচ্চালা মুরগির ধারে পাশে যাবা না, তোমাকে কিন্তু ঠোকর দিবে। রাজু চায়না থেকে সবার জন্য গিফট নিয়ে আসছে, তো গিফটগুলা
রিহানের এটা,
এই যে এটা রায়ানের, রায়ান নাও ড্রোন।
রিহানের,
রিহানের।
ও রিহান, রিহানের।
রিহানের নিয়ে আসছে ড্রোন,
আর এই যে এটা হচ্ছে রায়ানের হচ্ছে ওয়াশিং মেশিন।
রায়ানের নিয়ে আসছে ওয়াশিং মেশিন। দেখে রায়ান বলছে আমার জন্য ওয়াশিং মেশিন নিয়ে আসবা, খেলনা ওয়াশিং মেশিন। এই যে ওর ওয়াশিং মেশিন।
এই যে হ্যাঁ, এখন আর চকলেট।
দাঁড়াও,
রায়ান তুমি হ্যাপি? Thank you বলে দাও রাজু মামাকে।
আমরা এগুলো সব কালো কালো গুলো দাও।
এই যে জাহিনের এটা,
তো ওরা ওরা ওদের চাচু হয় কিন্তু ডাকে মামা।
কেমনে বুঝলা যে আজকে জাহিনের
তো রিহানও ডাকে রাজু মামা, রায়ানও ডাকে রাজু মামা। আর দেখি তোমার স্যান্ডেলগুলা, এই তো জাহিনের জুতা, স্যান্ডেলটা সুন্দর হয়েছে।
এই যে ভাবির এটা, এটা ভাবির। এই যে, এই যে ভাবির।
মা রাজু মামা তুমি কেমনে বুঝলা?
আমার জন্য আনছে এই যে দেখেন কন্ডিশনার।
রাজু মামা, রাজু মামা তুমি কেমনে,
আর ওটা কি?
এটা, এটা, এটা সাথেই দিছে, আমি এটা বলতে পারতেছি না এটা কি, এটা সাথেই দিছে। এটা মনে হয় হচ্ছে ওই যে ফ্রুটসের বডি ওয়াশ।
ও বডি ওয়াশ, এটা দিছে বডি ওয়াশ, যে এটার সাথে দিছে না।
হ্যাঁ হুম হুম
রাজু মামা আপনি কেমনে বুঝলেন যে
তো thank you রাজু এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
নাও। হ্যাঁ হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
গিফট পাইলে অনেক ভালো লাগে।
আর বর্ণমালা তোমরা ধরো চকলেট নাও, নাও এগুলো নাও, এগুলো সবাইকে দিচ্ছি,
আর আনছে চকলেট, তো এখন আমার চকলেট।
ধরো নাও,
বাচ্চা কাচ্চারা অধীর আগ্রহে এখানেই বসে আছে রাজু আসার পর থেকে।
সব নাও, সব নাও, সব নাও।
ও ফ্রেশ হইলো, খাইলো, আমি বললাম যে তারপর তুমি পুরো ব্যাগ এখানে।
রাজু মামা আপনি কেমনে বুঝলেন যে আজকে এই যে জাহিনের জুতা কুকুর নিয়ে যায় অর্ধেক খায় ফেলবে?
কি জানি আমি তো জানি না।
কুকুর নিয়ে যে অর্ধেক খাই ফেলছে নতুন জুতা, খাই ফেলছে আসলে,
তোমারে দিছি?
না,
আয় হ্যাঁ, তোমারে দিই নাই।
এমনি কামড়াইছে না, খাই ফেলে নাই।
ভাইয়া কই গেল? ভাইয়া নাই তো।
ওই ভাইয়ারে দাও, ভাইয়ের ধরো নিয়ে যাও, ধরো।
এরা এখন এখান থেকে নড়েই না। গিফট আনছে রাজু মামা, গিফট নিয়ে আসছে, কারণ রাজু চাচু গিফট নিয়ে
হুম
ভাইয়ের জন্য দাও,
আসছে, তো
হ্যাঁ
এই হাতে দাও, ভাইয়ের জন্য।
ওরা কেউ এখান থেকে নড়তেছে না, এখানেই চুপচাপ বসে আছে।
হ্যাঁ। আর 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 কে আছে?
আর এখন গিফট পেয়ে এক একজন খুব খুশি, চকলেট পায়ে
হ্যাঁ,
এই ধরো জাহিন, এই যে জাহিনের আম্মু এটা চাইছিল, গ্রাইন্ডার।
চকলেটও খাওয়া শুরু।
এই পরে না যায় রামু বাকি নেই।
ও এটা যে মশলা ইয়ে করার, গুঁড়া করার
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা ভাইয়ারে দিয়ে।
গ্রাইন্ডার।
কফি ভাল লাগে রায়ানের? ধরো নাও। হুম
তো সবাই thank you একটু দিয়ে দাও।
Thank you, thank you.
Thank you Raju মামা।
ওকে,
হ্যাঁ, যে রাজু, আমাদের রাজুকে একটু দেখাই দেই ভালো করে। বেচারা টায়ার্ড হয়ে জার্নি করে আসছে, এসে বাচ্চাদের মানে বাচ্চারা এখান থেকে নড়তেছেই না, গিফট আনছে জানে
অনেক টায়ার্ড।
একটু রায়ান, একটু একটু
ওরা, ওদের যে তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে ওদের যে দিয়ে দিল সব কিছু।
খুললে কোনটা?
ধরো ওইটা আমি ওইটা।
সন্ধ্যাবেলা মরিচ বাতি জ্বালানো হয়েছে, আমরা এখন দেখি বিয়ের গেটটা কেমন ঝকমক করতেছে। বিয়ে বাড়ি শুরু, মানে আজকে একটু বিয়ে বিয়ে ভাইয়ের চলে আসছে দেখেন, এই তো দেখেন।
মানে আজকে মনে হচ্ছে না আসলে সত্যি বিয়ে। চারপাশ দিয়ে লাইট, মাঝখান দিয়ে যাচ্ছি, ভালোই লাগতেছে বলেন। প্রিপারেশন, এই যে মশলা বাটাবাটি হচ্ছে, জিরা আদা বাটা হয়েছে, পেঁয়াজ ছেঁচা হচ্ছে, আরও আছে পলিথিনের মধ্যে। তো আসমা আনারবুর মেয়ে আসমা ওইগুলো সব বাটাবাটি করতেছে। দুপুর থেকে কাটাকাটি চলছে কিছু পেঁয়াজ টিয়াজ, আবার কালকে চলবে। তো আমাদের আজ থেকে প্রিপারেশন। আর আমাদের ঈদের দিন বাড়ির সবাই এখানে দাওয়াত থাকে, তো সকাল থেকে ওনারা দুপুর পর্যন্ত খায়। তো ঈদের দিন সবার বাড়ির সবার আমাদের বাসায় দাওয়াত থাকে, সেটারই প্রিপারেশন চলছে। সন্ধ্যা হয়ে আসছে আর রায়ানের এখনই ড্রোন উড়াতে হবে। তো রাজুকে সে ডেকে নিয়ে আসছে যে মামা আসো এখনই ড্রোন উড়ায় দাও। তো ড্রোনের সেটিং চলতেছে। এ ড্রোন অবশেষে উঠছে, গাড়ির সঙ্গে লাগছে, শেষ পর্যন্ত উড়াতে পারছে ড্রোন,
আচ্ছা কিছু হবে না, উঠছে তো ওই ওই প্রোটেকশনটা থাকতে হবে সবসময়।
গাড়ির সঙ্গে লেগে পড়ে গেছিল। দেখো
বামে যায় কেন?
কোথায়?
এটা ফার্স্ট টাইম উড়ান হচ্ছে, সবাই খুব এক্সাইটেড।
বামে আমি চাপ দিছিলাম এই জন্য। আচ্ছা এটা আগে আমরা
আবার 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 ওয়াশিং মেশিন চলতেছে, সে কাপড় ধুইতেছে,
হ্যাঁ।
আমি বলি, এটা হচ্ছে উপর থেকে উঠতেছে, এটা হচ্ছে নিচে নামবে, আর এটা হচ্ছে সামনের দিকে যাবে, এটা হচ্ছে পিছনের দিকে আসবে।
কাপড় ধুইতেছে তাই না? আর কাপড়ের হ্যাঙ্গার গুলো কই, বক্স গুলো কই? ওটার ভিতরে ঢুকায় কাপড় ধুতেছো, কাপড়ের সঙ্গে হ্যাঙ্গার সহ,
আর এটা ওই লজিস্টিক গুলা হচ্ছে ইউজ না করাই বেটার, এটা ইউজ না করাই বেটার, কারণ এটা কিন্তু অনেক স্মুথলি ইউজ করতে।
যদি হারায় যায় তার জন্য। পূজান পান দিয়ে গেছে। তো এখানকার জামালপুরের ট্রেডিশন যে সবাই গল্প গুজব করলে মেহমান আসলে পান দিতেই হবে। তো এখন পান বানাচ্ছে রিহানের বাবা, এখন পান আমরা একটু খাবো।
তুই আমার ব্লাউজ নেওয়ার আমি তোর ফোন করলি।
আব্বু খাইলো, এখন আমাদের সাজছে, তো আমরা একটু ভাবতেছি আজকে একটু পান খাই।
কি আমার ওষুধ ওষুধ বানালাম না।
জর্দা।
রিহান বাবা কতগুলো জর্দা দিছো রিহান বাবা,
তুই তো ফোন নাই আমার তুই ফোন করলি আমার, আমি তোর কইলাম আমার কালো সাদা চিকেন কারি দিতে,
আরে না, আব্বু আসছে বেশি খাইলো।
আজকে যদি আমার কিছু হয়
তুই হলো সাদা চিকেন কারি আর হলো গেঞ্জি,
কি হবো?
তাই
তোর কয়ে দিছি আমি।
নাও।
বাহ,
দাও।
তখন তোর নিটা মনে আসছিল না, তোর
তোদের ব্যাগ করো না
হুম, খেয়ে ফেললাম জর্দা দিয়ে পান, আল্লাহ জানে কি অবস্থা হবে।
তাই।
তা আপডেট আপনারা অবশ্যই পাবেন জর্দা দিয়ে পান খাওয়ার পরে আমার কি অবস্থা হইলো। এখানে টঙের পরে সেই আড্ডা চলতেছে, পান টান খেয়ে আপডেটটা দেই। পান খেয়ে তো আমার মাথা টাথা ঘুরে গেছিল জর্দা পান খেয়ে বোঝানোর দিয়ে ঘামে ঘুমে অস্থির। পরে আমি এই পিছে ডাব গাছের পিছে হেলান দিয়ে কিছুক্ষণ বসে থাকলাম, এখন একটু ভালো।
What reaction বাবা এটা দাও আর
এই আপডেটটা দেওয়ার জন্য আপনাদের ভিডিওটা করলাম আপনাদের জন্য।
আমি তো ভাবছিলাম যে আপু সুন্দর তে ব্লাউজ ব্লাউজ
আর এখানে সব আড্ডা চলতেছে, পোলা পান সব, আর বিথির বিয়ের আপডেট, মানে ওইখানে কে কি পরবে, কি শাড়ি পরবে, কোথায় কি মেহেদি অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, সব কিছু মিলে সব আলাপ আলোচনা চলতেছে।
কালকে সকালে আমাদের এখানে সবার দাওয়াত, পুরা বাড়ির মানুষের, তাই রান্না বান্নাটা এখন থেকে করা হচ্ছে, কারণ ঈদের নামাজের আগে খেয়ে দিয়ে যাবে, সাড়ে আটটায় জামাত, তার আগে যেতে হবে, আটটার মধ্যে বের হবে। সো আটটার আগে খাবার দাবার সবাইকে খাওয়াই শেষ করতে হবে। এই জন্য দেখেন এই যে ডিম ভুনা হবে, খিচুড়ি হবে, এই যে খিচুড়ির ডালটাও সিদ্ধ করে রাখা, মুগের ডাল ভেজে সিদ্ধ করে রাখা, এখানে দুধ সেমাইয়ের জন্য দুধ জাল দিয়ে রাখা, সব কিছু। এখন আমি করব ডিম ভুনা, আর সকালে খিচুড়িটা আর সেমাইটা ভিজানো হবে। ডিম ভাজা শেষ। তো ডিমের খোসা ছাড়াইতে আমাদের খুবই কষ্ট হয়েছে, কারণ ডিমের এগুলো টাটকা ডিম ছিল। তো ডিম ভাজা শেষ, আর এখন করব ভুনা। তো কড়াই দিয়ে দিছি আবার চুলায়, এখন ভুনা হবে ডিম। বারান্দার এই লাইটের আলোতেই রান্না হচ্ছে। এখানে আসলে আমরা রান্না করি না সচরাচর, আমাদের রান্নাঘর আছে, তো কাকিরাই আমাদের সবসময় খাওয়ায়। কিন্তু ঈদের দিনটা আসলে আমরা রান্না বান্না করে সবাইকে খাওয়াই, বাড়ির সবাইকে। আমাদের এখানে সারা বেলা দাওয়াত থাকে, তো এই জন্য এই একটা দিনের জন্যই রান্না এখানে গ্যাসের চুলাটা আনা হয়েছে, রান্নাঘরে যাওয়া হয় নাই। পানি টানি গরম করা হয়, বাচ্চারা গোসল টোসল করে, হালকা পাতলা ওরা যদি কিছু খেতে চায় তখন একটু করে দিই, মানে ওই রকম রান্না বান্না এখানে হয় না আসলে। তো যার জন্য এই একটা বার্নারের একটা গ্যাসের চুলা এই বারান্দায় সেট করা আছে। আর ঈদের রান্নাটা আমি করতেছি, কারণ আমি মাটি চুলায় রান্না করতে পারি না, তো আমি এখানেই করতেছি। আর বেশি রান্নাটা কালকে আপনারা দেখবেন যে মাটি চুলাতেই রান্না হবে। ওটা রান্নাঘরে আমি দেখাইছি আপনাদের যে ওখানে মাটি চুলা আছে, তো ওখানে রান্নাটা হবে। সে ডিম ভুনা করা হলো, সবাই ঘুমায় পড়ছে, আমি এখন শুইতে যাব। আর এই যে এইভাবে পিড়া দিয়ে রাখা হলো সেফটির জন্য, পুরা মুখ মুখ হয়েছে, পুরো এক কড়াই হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজ ফলো দিয়ে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।